বীরভূম জেলার ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পুনরায় দায়িত্ব বীরভূম জেলার ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পুনরায় দায়িত্বভার পেলেন। ইলামবাজার ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান পুনরায় দায়িত্বভার পেলেন। মামাটি মানুষের সরকার তথা তৃণমূল কংগ্রেসের সরকার পুনরায় ফজলুর রহমান মহাশয়কে ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয় এবং তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, গত দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের জন্য যে সমাজসেবামূলক কাজ আমি বা ব্লক অঞ্চল দলীয় কর্মীরা মিলে করেছি, তারই এক সঠিক পুনরায় নির্বাচিত হয়েছি বলে জানান। এবং তিনি এও বলেন, আগামী দিনে ইলামবাজার ব্লক ও প্রত্যেকটা অঞ্চলে ও গ্রামে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সুবিধা অসুবিধা কি আছে তার দিকে কঠোর নজরদারি রাখা হবে তৃণমূল কংগ্রেসের তরফে, যাতে করে কোনো সাধারণ মানুষের মামাটি মানুষের সরকারের যে প্রকল্পগুলি রয়েছে তার থেকে বঞ্চিত না হয়, তার দিকে কঠোর নজরদারি রাখা হবে এবং তার সঠিক পথ ধরে আমরা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে এগিয়ে যাব। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
তিনি আমাদের সর্বোচ্চ নেত্রী, তিনি আমার উপর আস্থা রেখেছেন ইলামবাজার ব্লকে পুনরায় নির্বাচিত করার জন্য। তাই আমি ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিকভাবে আমি মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার ইলামবাজার ব্লকে যত তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক এবং আম জনতা, প্রত্যেক মানুষের কাছে আমি যে বার্তা দিতে চাই যে আমাকে পুনর্নির্বাচিত নির্বাচিত করার জন্য প্রত্যেকটা মানুষের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার ওপর যিনি আস্থা রেখেছেন তিনি আমাদের সর্বোচ্চ নেত্রী, যার আদর্শে আমরা দলটা করি, তিনি আমার উপর আস্থা রাখার জন্য আমি আবার আমাকে পুনরায় দায়িত্ব দিয়েছেন। অতএব আমি চেষ্টা করব সেই দায়িত্ব যেভাবে পালন করে এসেছিলাম এতদিন, আরও কঠোরভাবে, আরও যেভাবে হোক ইলামবাজার ব্লকে যেভাবে সংগঠন আমি রাখার চেষ্টা করেছি এবং মানুষের আস্থা অর্জন করতে পেরেছি, অতএব এর জন্য আমি খুশি। দু হাজার চব্বিশে লোকসভা আগামী দিন, কারণ আপনারা জানেন যে ধর্ম ধর্মীয় সুরসুরি লাগিয়ে বিজেপি সরকার বা বিজেপি দল যেভাবে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছে, আমরা সেটাকে যেভাবে হোক মানুষের কাছে পৌঁছাবো, মানুষের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাব, আমাদের কর্মীরাও যাবে এবং মানুষকে বোঝাবো যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে উন্নয়ন করেছেন সেই উন্নয়ন ধারে কাছে কেউ পৌঁছাতে পারছে না, তাদের কোনো রকম ইস্যু নেই এখানে সংগঠন করার। তাই তারা ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে যেভাবে তারা দেশটাকে একটা কঠিন পরিস্থিতির মধ্যে নিয়ে যাচ্ছে, তার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং মানুষকে সেটা বোঝাবো।
আচ্ছা।